এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, সিরিয়াস নেওয়ার কিছু নেই। প্রয়োজনীয় ডিসক্লেমারটা পড়ে নিন। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ।
নমস্কার, আমি ভজা, প্রশ্ন করে পাই মজা করে ব্রেকফাস্ট নিয়ে এসেছি পডকাস্ট। সো আজকের আমাদের সাথে আছেন আফ্রিকার সুনামধন্য ডাক্তার ডক্টর হুলুলুলু, M B B S F A I L. নমস্কার। সো এনার মতে ইনি নাকি রোগীর রোগ হওয়ার আগেই সারিয়ে দেন।
হ্যাঁ ঠিক তাই।
হুম,
আমি আপনার জন্য একটা ওষুধ নিয়ে এসেছি, আমার বানানো ওষুধ, স্পেশালি আপনার জন্য।
তাই? দিন দিন দিন, thank you
এটা খেলে আজকে পডকাস্টটা খুব ভালো যাবে।
thank you thank you. এটাই দরকার ছিল জানেন তো।
হ্যাঁ দেখুন, আমি রোগীর প্রিভেন্টিভ ট্রিটমেন্ট করি, যেটি বলতে পারেন রোগ আসার আগেই সেই রোগটাকে আমি তাড়িয়ে দিই, যেমন কি ভূত তাড়ায়।
আচ্ছা, মানে রোগীর রোগ হয়নি তবু আমি তার ট্রিটমেন্ট করেন?
একশো বার রোগ আসার আগে করে দিচ্ছি তো, আমি খুব অ্যাডভান্স ডাক্তার।
হুম, বাহ, বেশ ভালো।
দেখুন, এরকম আমি করোনার সময়ও প্রিভেন্টিভ ট্রিটমেন্ট করেছি। করোনা আসার আগেই করোনাকে আমি ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছি।
কিভাবে বলুন?
দেখুন, আমি করোনাকে গান গেয়ে তাড়িয়েছি,
গো করোনা, করোনা গো, হে করোনা আমায় তুমি মেরো না।
এইভাবে তাড়িয়েছি।
মানে আপনি এই গান গেয়েই তাড়িয়েছেন?
হ্যাঁ, একশো বার।
তা আবার হয় নাকি? তা আপনি কাকে সারিয়েছেন শুনি?
আমি আমার বন্ধু বিমল তার দাদুকে সারিয়েছি এইভাবে।
সে এখন কোথায়, কেমন আছে?
সে এখন স্বর্গে আছে, ওখানে আশা করি ভালোই আছে।
তা আপনি কেমন সারালেন যে সে টপকে গেল?
দেখুন, আমি তো তাকে করোনা থেকে বাঁচিয়ে এনেছিলাম, সেই খুশিতে আমি ওনাকে মিষ্টিও খাইয়েছিলাম।
হুম, তারপর কি হলো?
আসলে উনি ডায়াবেটিস পেশেন্ট ছিল।
ये भगवान क्या जुल्म है।
ঠিক আছে, পরের প্রশ্ন। আচ্ছা ডাক্তারবাবু, আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান হচ্ছে গঙ্গাসাগরের নগেন্দ্রগঞ্জে।
আচ্ছা, আপনি তো আফ্রিকা থেকে ডাক্তারি পড়েছেন, তা গঙ্গাসাগর থেকে আফ্রিকা যাওয়ার যে স্ট্রাগল, যদি আপনি দর্শকদেরকে একটু বলেন।
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, ছোটবেলায় আমি খুবই গরিব ছিলাম। বাড়িতে মোমবাতি ছিল, তাও আমি ধূপকাঠির আলোতে রাত জেগে পড়েছি। দিনের বেলা খেলাধুলো করেছি আর নৌকা ছিল নদীতে, তাও সাঁতার কেটে গিয়ে স্কুলে গেছি। এই কষ্ট করে আমি পড়াশুনো করে আজ ডাক্তার হয়েছি।
আচ্ছা বেশ, মানে আফ্রিকা, মানে আফ্রিকাতে আপনি কিভাবে গেলেন?
পায়ে হেঁটে।
মানে পায়ে হেঁটে ইন্ডিয়া থেকে আফ্রিকা দেশ কিভাবে মশাই?
দেখুন, আপনি অনেক দূর ভেবে নিচ্ছেন।
হুম,
আফ্রিকা বলতে আফ্রিকা দেশ নয়, আফ্রিকা আমার কলেজের নাম। আমার কলেজের পুরো নাম হচ্ছে আলতু ফালতু রিসার্চ ইনস্টিটিউট কালচারাল একাডেমি।
আলতু ফালতু জালাল তু, আরে কি বলছেন মশাই, বোঝা যাচ্ছে না।
এই জন্যই তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমার কলেজের নামটাকে শর্টে বলা হয় আফ্রিকা, বুঝলেন?
ও হুম, ঠিক আছে ঠিক আছে, পরের প্রশ্ন, আপনি কি কারণে একজন ডাক্তার হলেন?
হ্যাঁ বলুন। দেখুন, আমি যখন ছোটবেলায় মুন্না ভাই এমবিবিএস সিনেমা দেখি তখনই ভেবেছিলাম,
আপনি ডাক্তার হবেন,
না আমি তখন ভেবেছিলাম আমি সঞ্জয় দত্তের মতো গুন্ডা হব।
তাহলে আপনি ডাক্তার হলেন কিভাবে?
কি করব বলুন, গুন্ডা হওয়ার ভ্যাকেন্সি ছিল না, তার উপর আবার পরিবারের চাপ, জোর করে ডাক্তার হতে হলো।
দেখো, আপনার কথা শুনে না আমার ছোটবেলার স্বপ্নের কথা মনে পড়ে যাচ্ছে। আমি মোটেও ইউটিউবার হতে চাইনি,
তাহলে আপনি কি হতে চেয়েছিলেন?
নার্স হতে চেয়েছিলাম, নার্স হতে চেয়েছিলাম।
ও আচ্ছা, বলুন নেক্সট প্রশ্ন।
মানুষ ডাক্তারকে ভগবানের সাথে তুলনা করে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা একদমই ভুল ব্যাপার, কারণ ভগবান যদি কিছু ভুল করে মানুষ সেটা ক্ষমা করে দেয়, আর আমরা ডাক্তাররা যদি কিছু ভুল করি, একটা দুটো পেশেন্টকে মেরে ফেলি, আমাদের ধরে পেটায়, রীতিমতো হসপিটাল জ্বালিয়ে দেয়, জানেন?
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনি কোন কোন রোগ সারান?
আমি সব, মাথা ব্যথা থেকে দুশ্চিন্তা, পেট খারাপ, সব কিছু সারাই, এভরিথিং।
আচ্ছা ডাক্তারবাবু, আমার না গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কি করা উচিত বলুন তো?
হ্যাঁ, হুম হুম, ওই জন্য ভাবছিলাম চারদিকে এরকম বিচ্ছিরি পচা গন্ধটা কি থেকে আসছে।
দেখুন ডাক্তারবাবু, আমি পাদিনি,
কি গ্যারেন্টি আছে আপনি পাবেননি? গন্ধ ছাড়ছিল। আচ্ছা দেখুন, কাঁদবেন না, আপনার জন্য একটা ওষুধ দিচ্ছি আমি।
এতক্ষণ তো ঠিকই ছিল।
এই ওষুধটা নিন, এটা খেয়ে নিন, আপনার শরীর ঠিক হয়ে যাবে, আর কোনোদিনও পাতবেন না।
এটা কিভাবে খাবো?
এটা খাবেন, আ করে খাবেন, খেলেই নিচটা জাম হয়ে যাবে, খেয়ে নিন।
আর না না, এত বড় লাগবে না।
আরে খান না, খেয়ে নিন, আ করুন, আ আ, হ্যাঁ ঢোকান ঢোকান, হ্যাঁ ঢোকান, দেখি হ্যাঁ শোনান। কাট কাট।
না। আগেকার দিনে ডাক্তারগুলো পেশেন্টকে দেখা মাত্রই বুঝে যেত তার কি রোগ হয়েছে, কিন্তু আজকের যে ডাক্তার তারা পেশেন্ট দেখার আগেই বলে দশ বারোটা টেস্ট করে আনুন। এটা কেন? তারপরে রুগীকে অ্যাডমিট করাবো।
দেখুন, আজকালকার মানুষের বিশ্বাসটা খুব কম, মানে সব কিছুর আগেই মানুষ প্রুফ চায়, আর কিছু মানুষ তো আছেই কমিশন চায়।
হুম,
আর তার মধ্যে দেখুন আজকাল আমাদের ইনকামও সেরকম হয় না, তাই জন্য আমরা দুদিকটাই ব্যালেন্স করে চলি।
ইনকাম নেই কেন? রুগীর তো অভাব নেই।
আরে বাবা, সবই ওষুধের দোকান, চ্যাট জিপিটি, এআই এদের জন্য।
হুম,
রুগীর রোগ হলে এদের কাছ থেকে ওষুধ জেনে খেয়ে নেয়। আরে বাবা, জ্বর হলেই প্যারাসিটামল খেতে হবে, এর কোনো কথা আছে? হতেই তো পারে লোকটার ম্যালেরিয়া হয়েছে। আপনারা যদি আমার কাছে না আসেন তাহলে আমরা তো না খেয়ে মরবো। আমরা কি মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবো?
হ্যাঁ, সেটা বুঝলাম, আপনার জন্য তো ভগবানের কাছেও প্রার্থনা করতে পারবো না।
হ্যাঁ করবেন তো, নিশ্চয়ই করুন, আমাদের দরকার, কাস্টমার দরকার। আপনারাই তো আমাদের কাস্টমার, আপনারা আমাদের লক্ষ্মী।
হ্যাঁ, পরে আমাকেই না যেতে হয় আপনার হসপিটালে।
তাতে খারাপ।
আচ্ছা ডাক্তারবাবু, আমাদের দর্শকদের কিছু প্রশ্ন আছে, সেগুলো আপনাকে করতে পারি?
হ্যাঁ বলুন, কি প্রশ্ন?
প্রথম প্রশ্ন রানীগঞ্জ থেকে রজতের, চার দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে, এর যদি কোনো ঔষধ বলেন।
আচ্ছা দেখুন রজতবাবু, আপনি এক গ্লাস জলের মধ্যে দু ফোঁটা পোলিও মিক্স করে খান, দুদিনের মধ্যে আপনার শরীর ঠিক হয়ে যাবে। আর যদি তাও না ঠিক হয় তাহলে দু হাজার টাকা নিয়ে আমার চেম্বারে চলে আসবে, আমি পেছনে বোতলে ছিপি আটকে দেবো। নেক্সট প্রশ্ন।
শ্রীরামপুর থেকে সীমা, ডাক্তার আমি এখন মা হতে চাই না,
আমি এখন প্রেগনেন্ট করবো না।
আমার এগগুলো ফ্রিজ করতে চাই।
ও আচ্ছা, দেখুন সীমা, আমার ফ্রিজটা দুদিন ধরে খারাপ আছে, আপনি আমার সঙ্গে পরে যোগাযোগ করুন, আমি কিছু রাস্তা বলবো।
পরের প্রশ্ন আমার, টালিগঞ্জ থেকে টুম্পা বলছে, আমার দুদিন ধরে খুব বমি হচ্ছে, পেটটাও খুব ব্যথা করছে, আমার কি করা উচিত?
দেখুন টুম্পা, আপনি সবার আগে দোকান থেকে মিষ্টি কিনে বাড়ির লোককে মিষ্টি খাও, কারণ কংগ্রাচুলেশনস, আপনি প্রেগনেন্ট।
কিন্তু টুম্পা তো ছেলে, ও কি করে প্রেগনেন্ট হবে? ও আমাদের এডিটর, ভিডিও এডিট করে।
হ্যাঁ সরি, আমার ভুল, টুম্পার বউ প্রেগনেন্ট।
টুম্পা তো এখনো বিয়েই করেনি।
টুম্পার বাড়িতে কাজের মেয়ে আছে?
হ্যাঁ আছে,
টুম্পার বাড়ির কাজের মেয়ে প্রেগনেন্ট।
কিন্তু ঝুমাদির তো প্রায় ষাট বছরের বয়স।
হ্যাঁ, টুম্পার বাড়ির আরশোলা প্রেগনেন্ট, ওই আরশোলা খেয়ে টুম্পার পেট ব্যথা করছে। হয়েছে? নেক্সট প্রশ্ন।
ঠিক আছে, ডাক্তারবাবুর কথা শুনে নি। পরের প্রশ্ন দমদম থেকে দেবাশিস বলছে, ডাক্তারবাবুরা সাদা ড্রেস পরে কেন?
কারণ আমাদের হাতে অনেক সময় অনেক মানুষকে মরতে হয়, তাদের সাধ্যে যাওয়ার জন্য, তাদের ঘাট কাজে যাওয়ার জন্য আমাদের সাদা কোট পরতে হয়।
হুম, বুঝলাম। তো দর্শক বন্ধুরা, আমাদের পডকাস্ট প্রায় শেষের মাথায়। ডাক্তারবাবু, আপনি কোনো দর্শকদেরকে মেসেজ দিতে চান?
হ্যাঁ নিশ্চয়ই, শুনুন আপনি, শুনুন। দেখুন দর্শকরা, জীবন একটাই, মন খুলে উপভোগ করুন, যা খুশি খান, বিরিয়ানি, বার্গার, মোমো, আইসক্রিম, যা ইচ্ছা। আর হ্যাঁ, শরীরকে কষ্ট দেবেন না, বেশি করে বিশ্রাম নেবেন, আর জিম টিম যাবেন না, যত ইচ্ছা স্ট্রেস নিন। শরীর যদি খারাপ লাগে আমার চেম্বারে চলে আসবেন, মাত্র নশো নিরানব্বই টাকায় ফুল বডি চেক আপ, মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট অফ আছে। আর হ্যাঁ, নামটা মনে রাখবেন, doctor Honolulu, M B B S F A I L, Africa থেকে আমি পাস করে এসেছি। কি হয়েছে?
আমার শরীরটা ভীষণ খারাপ করছে,
আহ, ওষুধটা কাজ করছে তাহলে। আচ্ছা, আপনার পেটটা ঠিক আছে তো?
পেটটা ব্যথা করছে তো।
হ্যাঁ, এই ওষুধটা আপনাকে প্রথম টেস্ট করলাম। আচ্ছা, হ্যাঁ, আপনার কেমন লাগছে?
ওটা কিসের ওষুধ ছিল?
ওটা তো ছিল পুরুষদের নসবন্দি, আপনি আর বাবা হতে পারবেন না, কংগ্রাচুলেশন।
আমি কি গিনিপিগ নাকি?
তো কি হয়েছে? আরে আমি,
কে আছে আমার হসপিটাল নিয়ে চড়ে?
আচ্ছা ভাই আসুন, মনে হয় শরীরটা খারাপ করেছে।
আমার লাইফের আলোটা বন্ধ করে দিল।
আচ্ছা শুনুন শুনুন, একটা কথা একটা কথা আজকে কিন্তু আমার হসপিটালে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ, যে যে আসবেন চলুন, এনাকে নিয়ে চলুন আমার হসপিটালে, ওখানে গিয়ে আমি লাইফে প্রথম টাইম আজকে অপারেশন করবো।
এ ভগবান, এ ভগবান, আমাকে বাঁচা।
চলুন চলুন।
আর নকল ডাক্তারকে পডকাস্টে ডাকবো না, ভগবান বাঁচা।